ভক্তিমতী মায়েরা, নগরে যখন নিমন্ত্রণ করে একটা বড় লোক মহারাজা, সে যখন একটা গরিব মানুষকে নিমন্ত্রণ করে তার মনের অবস্থা কেমন হয়? হ্যাঁ গো মা, হ্যাঁ, কত কি না খাবো, বাড়িতে যা খাইনি তা মহারাজের বাড়িতে গিয়ে খাবো, তাই তো এইরকম হয়তো। ও মা, আপনি তো খুঁটিতে অনেকক্ষণ হেলান দিয়ে আছেন, অনেক কথা শুনেছেন, অনেক মুখস্থ হয়ে গিয়েছে, বলুন তো কার সাথে কার বিয়ে হবে? বলতে পারছেন না? তাহলে সবজিতে যদি লবণ না দেন আপনার অবস্থা কি হবে? ও মা, তাও বলতে পারছেন না। পরবর্তী সম্প্রদায়কে পাঠিয়ে দিন বাবা। এখন বিষয়টা দেখুন, পড়াশোনা আমরা সবাই করছি। তো এখন একটা ছোট্ট মেয়ে বাবাকে বলছে, বাবা তুমি আমার কতটা ভালোবাসো, তুমি আমার কতটা ভালোবাসো, তুমি আমাকে বলবে? মাকে বলছে, মা তুমি আমার কতটা ভালোবাসো। তা মা বলে, আমি তোর ভালোবাসি আবার কতটা ভালো। বাবাকে বলছে, বাবা তুমি কতটা ভালোবাসো? বলছে, আমি তোকে যা ভালোবাসি তুই তা সহ্য করতে পারবি না। বলে কেন? বলে আমি তোকে নুনের মতো ভালোবাসি, লবণের মতো ভালোবাসি। তো এখন পড়াশোনা শেখা মেয়ে, যখনই বাবা বলেছে যে আমি তোকে লবণের মতো নুনের মতো ভালোবাসি, মেয়েটা এখন বাড়ি থেকে ঝাড়া মেরে বেরিয়ে চলে গিয়েছে। যে বাবা আমাকে লালন করলো, মানুষ করলো, সেই বাবা আমাকে বলে নুনের মতো ভালোবাসে, আমি আর থাকবো না এ বাড়িতে, আমি চলে যাব। বাবা বলছে, শোন শোন শোন, যাস না যাস না যাস না, না না আমি চলে যাব, তুমি আমাকে নুনের মতো ভালোবাসো কেন? আর কিছু পেলে না? সোনা রয়েছে, রূপো রয়েছে, হিরে রয়েছে, মানিক রয়েছে, অ্যান্ড্রয়েড বড় ফোন রয়েছে, মিস কল রয়েছে, এইগুলো ভালোবাসলে না? হোয়াটসঅ্যাপ রয়েছে, চ্যাট রয়েছে, তুমি ভালোবাসতে পারলে না, আমাকে নুনের মতো ভালোবাসলে। মা তোকে আমি নুনের মতো ভালোবাসি। তো নুনের মতো বা যে কোনো প্রকারে ধরে এনে রেখেছে। মেয়ে আর দরজা খোলে না। মা খাবি আয়, খাবি আয়, খাবি আয়, তো মেয়ে তো আর খেতেই আসছে না, খাচ্ছে না। তো পেটের জ্বালায় এখন কি করে বোঝে? এখন দুই স্বামী স্ত্রী দুজনে মিলে আলোচনা করেছে, দেখো তুমি যা তরি তরকারি নির্মাণ করবে কোনোটাই লবণ দেবে না, তুমি কোনোটাই লবণ দেবে না, লবণ ছাড়া তুমি রান্না করবে, আর দুজনে মিলে যেটা খাবো সেটা লবণ থাকবে। তো বেশ, তাহলে খিদে পেয়েছে মেয়ে, এখন কি করবে? বাবা নেই, মা নেই, কাজে চলে গিয়েছে বা বাইরে গিয়েছে। এখন মেয়ে এখন এসে কি করেছে, সেই হাঁড়ি থেকে ভাত নিয়েছে, তরি তরকারি সব খাচ্ছে, কোনোটাই লবণ নাই।
কোনোটাই লবণ নেই। আর লবণের কোটোটা যে কোথায় রেখেছে তাও সে খুঁজেও পাচ্ছে না। তো এমন সময় মেয়ে রাগ টাগ করে চেয়ারে বসে আছে বাইরে। বাবা মা যেই ঢুকেছে, এই শোনো, এইরকম অখাদ্য খাবারগুলো কেন করেছো? কেন খেয়ে দেখেছো? কোনোটাই লবণ হয়নি তো, এরকম খাবার কেউ করে নাকি? মা আচ্ছা ঠিক আছে, তো লবণ দিচ্ছি। তো একটু লবণ দিয়েছে, লবণ দিয়ে মেয়েটা যখন সেটা খাচ্ছে বলছে হ্যাঁ এবারে ভালো লাগছে তো। বাবা তখন বলছে আচ্ছা বল, আমি যে তোর বলেছিলাম তোকে আমি লবণের মতো ভালোবাসি, আর এই লবণ ছাড়া তুই আমাকে কি বললি? নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল।
হ্যাঁ, তাহলে বাঞ্ছারাম আর বনমালী রায়বাহাদুর ঠিক লবণের মতন তার মেয়েকে আর ছেলেকে ভালোবাসে। তো রাজ্যে সবাই সবাই নিমন্ত্রণ করে দিয়েছে, সবাই এখন আনন্দে মত্ত। আগামীকালকে যাব আমরা বিয়ে বাড়িতে। সারাদিন কত না সাজা সাজছে, সারা রাত সারা রাত সেজেই যাচ্ছে। একে অপরকে বলছে এই শোন শোন, মহারাজার বাড়িতে নিমন্ত্রণ হয়েছে? বলে হ্যাঁ নিমন্ত্রণ তো হয়েছে, যাবি তো? বলে হ্যাঁ যাব। আমরা সবাই ভালো মন্দ কিনেছি, কেউ বলছে সেন্ট সাবান কিনে নিয়েছি, লিপস্টিক কিনে নিয়েছি, কত কিনে কিনে নিয়েছে। বলে বেশ তাহলে তাই হবে। আজকে সবাই খুশির দিনে চোখের পাতা খুলে রাখবো, নাচবো গাইবো মন ভোলাবো, সারা রাত জাগবো। উলুধ্বনি উলুধ্বনি হরি হরি।
আজকে সবাই মনের কথা খুলে
আজকে সবাই খুশির দিনে হাততালি সবাই মিলে চোখের পাতা খুলে রাখবো, নাচবো গাইবো মন ভোলাবো, সারা রাত জাগবো। হরি বল সবাই। চাঁদ জেগে থাকো জেগে থাকো সবাই আজ রাতে হাসবো আর গাইবো। হরি হরি বল। চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আজকে আমরা সবাই সারা রাত জাগবো।
চোখের পাতা খুলে রাখবো, সবাই মন ভোলাবো, সারা রাত জেগে থাকবো,
ও আজকে সবাই ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, নাচবো গাইবো মহানন্দে এই না শুভ
খুলে রাখবো।
আজকে সবাই খুশির দিনে চোখের পাতা খুলে রাখবো, নাচবো সবাই গাইবো মনে, সারা রাত জাগবো। হরি হরি বল।
ময়ূর জেগে থাকো, ময়ূরী জেগে থাকো, শুভ বিবাহতে আনন্দ নিমন্ত্রণে আসো।
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আজকে আমরা সবাই সারা রাত জাগবো।
আনন্দে সবাই মিলে বলো হরি, হারুতে বাহু তুলে বলো কৃষ্ণ হরি, আনন্দে সবাই মিলে বলো কৃষ্ণ হরি, পরমানন্দে বাহু তুলে বলো সবাই হরি।
আজকে সবাই খুশির দিনে চোখের পাতা খুলে রাখবো, নাচবো গাইবো মন ভোলাবো, সারা রাত জাগবো।
আজকে সবাই খুশির দিনে চোখের পাতা খুলে রাখবো, নাচবো গাইবো জেগে থাকবো। ও আ ও আ ও আ ও।
আজকে সারা রাত জাগা হবে কি? সবাই না করলো কেন? সবার ঘুম পেয়েছে না ঘুম লেগেছে? হ্যাঁ, এরপরে তো রাস আছে। আমি চলে যাচ্ছি, আমার পরে আসছে, তারপরে রাস বারোটা থেকে। তো আপনারা ঘুমোলে হবে কেন? এখন থেকে তো জাগতে হবে। সবাই মিলে জেগে থাকবেন। পরবর্তী সম্প্রদায়কে পাঠাবার জন্য আমি অনুরোধ করছি কমিটি ভাইকে, সবাই মিলে একবার বলো নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
হরি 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 বল।
তাহলে কি হলো? পরের দিনে বনমালী রায় বাহাদুর, তাহলে পাথরের গোপীনাথ অর্থাৎ বাঞ্ছারামের বাড়ি পর্যন্ত লাইট দিয়ে দিয়েছে, সারা পত্রা আলো আলোয় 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 ভরা। এখন বৃন্দাবনের ব্রজবাসী যারা আছে, বৃন্দাবনে যারা নরনারী আছে, তারা তো সারাদিন আনন্দে মত্তহারা। আগামীকালকে বিয়ে, আমরা বিয়েতে যাব, আনন্দ করব। সবাই মিলে সারা রাত জেগে সাজা গোজা সাজা গোজা করছে। পরের দিন সকালে কি হয়েছে? এখন বল, এখন বনমালী রায়বা স্বর্ণপাত্রে করে মেথি বাটা হলুদ বাটা নিয়ে আর জামাইয়ের কাছে এসেছে। গোপীনাথ, তুমি যে বললে যে তুমি সব কিছু বলে দেবে, আমি মেথি হলুদ বাটা তেল নিয়ে চলে এসেছি, এখন তুমি বলে দাও আমাকে। পাথরের গোপীনাথ বলছে, শুনুন মহারাজ, কাঠের যে পুতুলটা বানিয়েছেন ওই পুতুলটাকে নেবেন, পুতুলের গায়েতে এই মেথি হলুদ বাটাটা ভালো করে দিয়ে দেবেন, আর এবং আপনার যে মেয়ে রয়েছে রক্ত মাংসের মেয়েটা, তার গায়েও আপনি ভালো করে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি ওই পাত ওই যে কাঠের পুতুলটা কোলে করে নেবেন, আর আপনার মেয়ে রায়বিনোদিনীকে নিয়ে আপনি যমুনায় যাবেন স্নান করতে। যমুনায় যখনই স্নান করতে যাবেন, যমুনায় স্নান করাবার সাথে সাথে আপনার ওই ছোট্ট মেয়ে রায়বিনোদিনী সাথে সাথে প্রাণ ত্যাগ করে ওই প্রাণটা এসে এই কাঠের পুতুলের মধ্যে রয়ে যাবে। না গোপীনাথ, এটা সম্ভব নয় গোপীনাথ, কেমন করে হয়? কোনো পিতা পারে? গোপীনাথ, এ তোমার কেমন খেলা, এ তোমার কেমন করো?
মহারাজ, কাঠের পুতুল আপনার শত শত বর্ষ, লক্ষ লক্ষ বর্ষ থেকে যাবে, বছরের পর বছর থাকবে, ক্ষয় হবে না। কিন্তু আপনার মেয়ে কি চিরদিনে বেঁচে থাকবে? থাকবে না। সেই জন্য ওই মেয়ের আত্মা, মেয়ের প্রাণটা যখনই কাঠের পুতুলের মধ্যে প্রবেশ করবে, তখন এই কাঠের পুতুল আপনার মেয়ে রায় বিনোদিনী হয়ে কত শত শত বর্ষ বেঁচে থাকবে, তা তুমি একবারও ভেবে দেখলে না। বেশ গোপীনাথ, তবে তাই হোক। বুক ভরা যন্ত্রণায় ফিরে গেলেন। সবাইকে বলে দিলেন, শোনো, আমি যমুনায় যাব, যমুনার ঘাটে গিয়ে স্নান করব। রানী মহামায়াকে বললেন, মহারানী চলো যাই, আজ যে আমার রাধারানী রায় বিনোদিনীর যে বিয়ে, যদি বিয়েতে স্নান না করাই কেমন ভাবে বিয়ে হবে? একবারের জন্য মহারাজ মহারানীকে বললেন না। যদি বলে দেয়, যদি তৎক্ষণাৎ মহারানী অসুস্থ হয়ে পড়ে, কে দেখবে? বুক ভরা কঠোর যন্ত্রণা বুকে করে নিয়ে সহ্য করে কাঠের পুতুলটাকে এক কোলে নিয়েছেন। রায় বিনোদিনী বিছানায় থেকে উঠতে পারছে না, সারা শরীর যন্ত্রণা, জ্বর, অতিরিক্ত কষ্ট, যাবে কেমন ভাবে? তাকে উঠতেই হবে। বাবা, তুমি আমাকে নিয়ে যাবে, সত্যি কথা, আমার শরীর ভালো হয়ে যাবে, চল মা চল। যদি না যাস তাহলে তো শরীর যে সুস্থ হবে না মা, চল। বাচ্চাটাকে হাত ধরে নিয়েছে, পাঁচ বছরের রায় বিনোদিনী তো না, অতিরিক্ত জ্বর, শরীর খারাপ, যন্ত্রণা। যমুনার ঘাটে চলেছেন, প্রহরীগণ আছে, সিপাহীরা রয়েছেন, সবাই মিলে যমুনার ঘাটে গিয়ে রায় বিনোদিনীকে যখনই জলে নামিয়েছেন, রায় বিনোদিনীকে বলছে, মা তুই একটা ডুব দে। দুই চোখ থেকে অবিরাম জলধারা, সহ্য হচ্ছে না আর, অতিরিক্ত কষ্ট। বাবা তুমি কাঁদছ? মা আজ কত আনন্দ আমার, আজ যে তোর বিয়ে, এই আনন্দে আমার মন আমি আনন্দে কাঁদছি রে মা। বাবা, এ তোমার আনন্দের অশ্রুধারা নয়, বিরহের অশ্রুধারা। বাবা বলো তুমি কি হয়েছে বাবা? আমি বলতে পারবো না মা, তুই স্নান কর। না বাবা, বলতে তোমাকে হবে। মা তুই শুনবি? তবে শোন, আজ এই যমুনায় স্নানের পরে আর রক্ত মাংসের দেহ তোর থাকবে না, তোর আত্মা তোর মন ওই কাঠের পুতুলের মধ্যে প্রবেশ করবে। তুই কি চাস বাবা? বেশ, তুমি তাই বলো, তবে আমার গোপীনাথের সঙ্গে আমার ওই কাঠের পুতুলটা বিয়ে দেবে তো? আমি কথা দিলাম, তোর মন তোর আত্মা ওই কাঠের পুতুলের মধ্যে প্রবেশ করলে তোর আত্মা তুই নিজেই বুঝতে পারবি যে গোপীনাথের সঙ্গে বিয়ে হচ্ছে। যখনই স্নান করিয়েছে, অচৈতন্য হয়ে গেল, মৃত্যু হয়ে গেল, আত্মাটা কাঠের পুতুলের মধ্যে প্রবেশ করলে।
ও হে গোপীনা, ও হে গোপীনা, ও হে গোপীনা, ও হে গোপীনা, বলো বলো না।
মহারাজ মহারাজ, পরবর্তী সম্প্রদায়কে পাঠিয়ে দিন। কমিটি ভাইকে বলছি, পরবর্তী সম্প্রদায় পাঠান। হে গোপীনাথ, যখনই ছোট্ট রায় বিনোদিনীর আত্মা যখন কাঠের পুতুলের মধ্যে প্রবেশ করেছে, কাঠের পুতুলটা ঝিকিমিকি করে উঠল। কাঠের পুতুল যে সজাগ হয়ে গেল, ওই কাঠের পুতুলটা কোলে করে নিয়ে অশ্রুধারায় কাঁদতে কাঁদতে রাজবাড়িতে এসে পৌঁছালেন। রাজবাড়িতে এসে পৌঁছে সবাই শোকে পরিপূর্ণ, কারোর মন ভালো নেই, কারোর দেহ ভালো নেই। কাঠের পুতুলটা এমন সময় কথা বলে উঠল, বাবা মা কেন কাঁদছ? আনন্দ করো, আজ যে আনন্দের দিন, দেখো আমি বেঁচে আছি, আমি যে কাঠের পুতুলের মধ্যে আছি। একদিন বলেছিলে না পাথরের গোপীনাথ কথা বলতে পারে না, পাথরের গোপীনাথ যেমন তোমার কথা বলেছিল, ঠিক আজ দেখো কাঠের পুতুল ঠিক তোমার সঙ্গে কথা বলছে। ওগো কি আছো তোমরা সবাই এসো আজ দলে দলে আমার গৃহে।
দলে দলে আমার
আমার রায় বিনোদিনিয়া কেমন কথা বলে।
কেমন কথা বলে।
তো রাজবাড়ি, রাজবাড়িতে কি হয় গো মা? তাহলে ধুমধুমি রয়েছে, খঞ্জনি রয়েছে, সবাই মিলে মহা আনন্দে নৃত্য করছেন, আনন্দে নৃত্য করছেন আর বলছেন, বাজলো ধুনধুনি আর সবাই মন ভরে না আজ তাই, কৃষ্ণ নামে ভিখারি আনন্দ হয় জানি। বাজলো ধুনধুনি আজ তাই, কৃষ্ণ নামে যে সবাই ধুনধুনি আর নাচে, নাচে যে সবাই। হরি হরি বল। হলো বাজে করতালে বাজে যে মন সবাই, আনন্দে নৃত্য করে মন ভরে না সবাই। হলো বাজে সবাই মিলে হরি হরি বল। আনন্দে নৃত্য করে বাজে গুলো করতা, মন ভরে যায় সবার গো আনন্দে সবার। আনন্দ বলো না বৃন্দাবন ধাম, আনন্দ বলো না বৃন্দাবন গাম। হরি হরি বল।
হরিনাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
আনিল রে কোথা ছিল রে মধুমাখা হরে না।
হরিনাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরে না।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে
নদিয়া নগরে শচী মাতার ঘরে।
উদয় হলো চাঁদ।
হরি হরি বল। কে জানিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
হরিনাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
সবাই মিলে, সবাই মিলে আনন্দ করুন, সবাই মিলে, সবাই
নাম ভজ হরি নাম ভজ নামে চিত্ত নাম কর,
সবাই মিলে।
হরি নামে ভজ নামে জপ নামে করো সার, হরি নামে সবই পাবি হয়ে যাবে পার।
হরি নামে ভজ নামে চিত্ত নাম কর সার, নামে মাঝে দিলে মত পাপি পার।
হরি নামে মাতুহারা,
হরি নামে মাতুয়ারা
ওই না কৃষ্ণ নামে মাতুহারা সারা ব্রজধাম।
কে আনিল রে, কোথায় ছিল রে মধু মাখা হরি না।
হরি হরি বল।
ও কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। ও এখানে রহিল আমার নীলার মাধুরী,
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
আ এখানে রহিল আমার।
এখানে রইল লীলার মাধুরী।
আহা প্রেমানন্দে সবাই মিলে বলুন হরি হরি, অন্য সবাই মিলে হরি বল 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 হরি বল।
হরি হরি।